এই হুজুরটা দেখি যে মানে পটর পটর হাদিস, খালি হাদিস বলে, অত বিশটা এত বিশটা বহান রাবি সহ ইয়ে সহ। আগে আমরা মনে করতাম যে শুধু হাটহাজারী মাদ্রাসা হুজুর বা আমার বা মুফতি আজহার সাহেব চৌধুরী উনি মনে হয় সবচেয়ে হাদিস জানেন। দেখি যে উনিও পরে একটু একটু ওনার মধ্যে আমার হিংসাও লাগতো। আমাদের যে একটা আমার সাথে যে সম্পর্কটা খুব অল্প সময়ের সম্পর্ক এটা। আমি শেখকে মনে করতাম উনি জাস্ট একজন মিডিয়া ব্যক্তিত্ব, কারণ ওনাকে প্রথমে আমি আমি মিডিয়াতে দেখছি, রাষ্ট্রীয় বিভিন্ন টেলিভিশনগুলোতে ওনাকে দেখছি আমরা, আমাদের দেশের জাতীয় মিডিয়াগুলোতে অ্যাজ এ ইসলামিক স্কলার। তো কিছু যদি মনে করেন মিডিয়াতে সাধারণ যারা যায় থাকে তারা কথা সুন্দর বলতে পারে, কিন্তু ওনাদের এলমের গভীরতা থাকে না। কিন্তু আমি দেখতাম যে টিভিতে হুজুর এই হুজুরটা দেখি যে মানে পটর পটর হাদিস, খালি হাদিস বলে, অত বিশটা এত বিশটা বহান রাবি সহ ইয়ে সহ। আগে আমরা মনে করতাম যে শুধু হাটহাজারী মাদ্রাসা হুজুর বা আমার বা মুফতি আজহার সাহেব চৌধুরী উনি মনে হয় সবচেয়ে হাদিস জানেন। দেখি যে উনিও পরে একটু একটু ওনার মধ্যে আমার হিংসাও লাগতো, উনি এই হুজুরটা এত বেশি হাদিস পারে কেন, এগুলো আমরা, এগুলো আমাদের সম্পত্তি। তো তারপর ওনার প্রতি বিস্তারিত পরিচয় আমি আর এত কখনো দেখা সাক্ষাৎ হয় নাই। এবার যখন কারাগারে গিয়েছি তখন দেখলাম যে না, উনি তো বুখারীর হাফেজ, শুধু হাদিস না, উনি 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 কোরআন শরীফের শেখ। এটা মানে কোরআনের সাথে ওনার যে সম্পর্ক, ওনার কিছু কথা দ্বারা আপনারা অনেক সময় ওনাকে ভুলভাবে আপনারা উপস্থাপন করতে থাকেন। ওনার একটা আধ্যাত্মিক অনেক বড় জায়গা আছে। আধ্যাত্মিক লোক এমন কিছু জিনিস দেখে, ধরেন একজন ব্যক্তির জিন দেখতেছে, সে তো আসলে দেখতেছে, কিন্তু কিন্তু সে যদি বলে তার বাস্তবে সে সবাই তাকে পাগল বলবে। কেন পাগল বলবে? যদি উনি দেখতে আরেকজন সেটা দেখতেছে না। আর মানুষ তো সব কথাই যে মানুষের ভুলের ঊর্ধ্বে তা না, কিন্তু আধ্যাত্মিকতার যে একটা বড় জায়গা, এই জায়গাটা বর্তমানে আমরা যারা সংগঠন করি, আমি হেফাজত ইসলাম বাংলাদেশের যুগ্ম মহাসচিব, অনেক ইসলামী দল আছে। আমি একটা কথা, আমি পাঁচ বছর কারাগারে ছিলাম, একেবারে নির্জন কারাগারে ছিলাম। এটা হচ্ছে আধ্যাত্মিকতার চর্চার সবচেয়ে বড় জায়গা। আমি একেবারে আমার যে রিয়েলাইজেশন, আমার যেটা, আমার যে অনুভূতি, আমার যে যে আত্মমূল্যায়ন যেটা আমি করে আসছি, যে ইসলামিক মুভমেন্ট বাংলাদেশে যেগুলো আছে, আমাদের মধ্যে আধ্যাত্মিকতা নেই, আধ্যাত্মিকতা নেই। যেমন নাকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বারবার বলে গেছেন যে আমি তো চলে যাচ্ছি দুনিয়া থেকে, তো তোমরা আফসোস করিও না, অনেক ফিতনা হবে, বিশেষ করে আখেরি জমানায় অনেক ফিতনা, দজ্জালের আগে, দজ্জালের সময়, এর আগে পরবর্তী অনেক কিছু হয়ে যাবে। আল্লাহ পাক তোমাদেরকে স্বপ্নের মাধ্যমে সাহায্য করবেন। এবং এই স্বপ্ন হচ্ছে ইমানদারের জন্য নবুয়তের ছিচল্লিশ ভাগের এক ভাগ। কেন ছিচল্লিশ ভাগ এক ভাগ? যেহেতু এই নবুয়ত হচ্ছে ছয়, নবুয়তের তেইশ বছরের, নবুয়ত কয় বছরের? তেইশ, তেইশ বছরের মধ্যে ছয় মাস ছিল স্বপ্নের মাধ্যমে। কিসের মাধ্যমে? ফালাম ইয়ারা রুয়ান ইল্লা জাআত কাফালাকিস সুবহ। হযরত আম্মাজান বলেন রে, রাসূলুল্লাহ এমন কোন স্বপ্ন দেখতেন না রাতের বেলায় ছয় মাস পর্যন্ত, রাতের বেলায় দিনের বেলায়, অর্থাৎ এমন কোন স্বপ্ন দেখতেন না সেটা দেবালোকের মধ্যে সূর্যের মধ্যে সেটা বাস্তবায়ন হয়ে যেত স্বপ্নটা। এটা কয় মাস দেখছেন এরকম? ছয় মাস। নবুয়ত তেইশ বছর, তেইশ বছরকে যদি আমরা ছয় মাস ছয় মাস ভাগ করি তাহলে কয়টা ছয় মাস হবে? কয়টা ছয় মাস হবে?
ছিচল্লিশটা ছয় মাস। তো আল্লাহ রসুল বলছেন, আমি যেভাবে স্বপ্নের মাধ্যমে প্রথম ওহী প্রাপ্ত হয়েছি, সাহায্য করেছেন, তোমাদের কাছে জিবরিল আসবে না, ওহী আসবে না, কিন্তু স্বপ্নের মাধ্যমে আল্লাহ পাক তোমাদেরকে কি করবেন, অনেক কিছু জানিয়ে দিবেন, আগামী ভবিষ্যৎ জানিয়ে দিবেন। ওইটা আল্লাহ থেকে চাইলে আমরা অবশ্যই পাবো। কিন্তু ইসলামী দলগুলো আমরা মনে করতেছি কখনো আওয়ামী লীগের সাথে থাকলে, কখনো বিএনপির সাথে থাকলে, কখনো আবার নিজেরা নিজেরা নিজের মধ্যে কিছু করলে, আসলে এগুলো সব আপেক্ষিক ব্যাপার। ব্যাপার হলো আমাকে আল্লাহর সাথে থাকতে হবে। আমাদের ইসলামী দলের প্রত্যেকটা কর্মীকে প্রচন্ড মাত্রায় স্পিরিচুয়াল হতে হবে। আমি শেখকে কারাগারে দেখেছি, কেরানীগঞ্জ কারাগার আমরা একসাথে ছিলাম। এই শেখ এটা সামনাসামনি প্রশ্ন করতেছেন, কিন্তু এটা জাতিকে শিক্ষা দেওয়ার জন্য বলা উচিত। উনি একেবারে সূরা বাকরা শুরু করছেন, দেখলাম, পরে দেখি যে হযরত চলে গেছে সূরা মায়েদার মধ্যে, হ্যাঁ হযরত চলে গেছে সূরা আল ইমরানে, সূরা নেসার মধ্যে চলে গেছে। শুনলাম বাকরা দিয়ে শুরু হলো, কিন্তু শেষ করতে করতে দেখলাম যে হুজুর কোথায়, সূরা নেসার মধ্যে এক রাত্রে, এক রাত্রের ভিতরে এরকম এক রাতে, এর প্রতি রাত প্রতি রাত মিনিমাম ওনাকে আমি তিন ঘন্টা, আড়াই ঘন্টা, তিন ঘন্টা এইভাবে দেখতাম হযরত কিয়ামুল লাইল করতেন। আমি ওই দিন থেকে সিদ্ধান্ত নিয়েছি, মানুষ যে যাই বলুক আমি কার সাথে চলবো এটা আমি কেরানীগঞ্জ কারাগারে আমি সিদ্ধান্ত নিয়ে ফেলছি। আমি আবার বলছি, মানুষের সমস্ত বক্তব্য এটা আমার একমত হওয়া জরুরি না, কিন্তু সামগ্রিক মোটা দাগে আমরা কার সাথে থাকবো, কারা আহলে কোরআন, কারা কোরআনওয়ালা, কারা হাদিসওয়ালা, কারা সত্যিকার দ্বীনের ফাহাম কাদের মধ্যে রয়েছে, এটা আমাদের আর বুঝতে বাকি নাই। একজন এত বড় মাপের আলেম, আপনারা এত সহজ যদি মনে করেন যে উনি এমনি মতিভ্রম হয়ে গেছে, এটা কখনো না। আমাদের মতিভ্রম হয়েছে, আমরা বড় পথভ্রষ্ট হয়েছি আমরা। হ্যাঁ, অবশ্যই আমাদের শেখদের আমাদের ভুল থাকতে পারে দুই একটা, আমাদের ভুল তো পঞ্চাশটা, আমাদের পঞ্চাশটা ভুল, আমাদের নিজেদের ভুলের খবর নাই। আর আমরা বিভিন্ন মতামত নিয়ে আমরা হয়তো ইয়ে করি। তো আমি এই আবেগটা শুধু ইসলামের জন্য, আমি মনে করি যে কোরআন মাধ্যমে কিছু একটা বিপ্লব ঘটবে, এবং শেখ হচ্ছেন কোরআনের শেখ, কোরআনের ওস্তাদ, এবং কোরআনকে বোঝার জন্য পুরো কোরআনের হাফেজ হতে হবে, কোরআনকে কিয়ামুল লাইল পড়তে হবে, তাহাজ্জুদের মধ্যে কোরআন দ্বারা কোরআনকে ব্যাখ্যা করতে হবে, এবং কোরআনকে বোঝার জন্য হাদিসের প্রচন্ড জ্ঞান লাগবে, প্রচন্ড জ্ঞান লাগবে। হযরত প্রায় চল্লিশ বছর চল্লিশ বছর হাদিস পড়িয়েছেন। কয় বছর? চল্লিশ বছর হাদিস পড়িয়েছেন, বুখারী শরীফ সহ অন্য হাদিস পড়িয়েছেন। তো চল্লিশ বছর যিনি হাদিস পড়িয়েছেন, এরপর যিনি কোরআনকে এইভাবে কারাগার দেখিয়ে আসছে কোরআনকে চর্চা করতে, সুতরাং এই এইরকম লোককে আল্লাহ পাক ইনশাআল্লাহ আজিজ কখনো তিনি পথ থেকে বিচ্যুত হবেন এটা হতে পারে না। বরং বরং তাদের পিছনে যদি জাতি ঐক্যবদ্ধ হয় তাহলে এই এই আমাদের জন্য অনেক কল্যাণ রয়েছে। আপনারা আবার এটা মনে করবেন না যে আমি হুজুরকে প্রশংসা করতেছি, হুজুরকে খুশি করতেছি। হুজুর আমাদের বাবার মতো, চাচার মতো বা আমাদের বড় ভাইয়ের মতো হযরত। আমরা মক্কা শরীফ হুজুরকে ধরছি আমরা সবাই, হুজুর এই যে আপনার কাছে ফেরেশতা আসে বা জিন আসে বা ভিন্ন যে খিজর ইসলাম ভিন্ন সম্পর্ক, এগুলো আপনি মানুষ হজম করতে পারবে, এগুলো এগুলো আপনি পাবলিক বলে সবকিছু বলা যাবে না এগুলো। আল্লাহ আকবার, হযরত যে কি শিশুর মতো, মানে বিনয়ী একেবারে, হ্যাঁ বিনয়ী, মানে হাসতেছেন আর জবাব দিচ্ছেন এগুলো, হ্যাঁ আর সবাই ইচ্ছে মতো বলতেছে এগুলো মক্কা শরীফে। তো এগুলো তো সুবহানাল্লাহ।
হুজুর তো এটা বলেন নাই যে আমাদেরকে ঝাটকে মারেন নাই, হ্যাঁ এগুলো এরকম বলেন না, আমাদেরকে উল্টা গুমরা বলেন নাই, উনি এগুলো নিচ্ছে, বলো তোমরা তোমাদেরটাও ঠিক আছে, আর আমার মাঝে মাঝে যেটা তাকমিলিতে কিছু বিষয় আমার এগুলো বলা উচিত, এটাও ঠিক আছে আবার। তো এইভাবে যাই হোক সামগ্রিক মোটা দাগে আমি বলছি সামগ্রিকভাবে ইনশাআল্লাহ আমরা হযরত থেকে বড় কিছু আশা করি। বাংলাদেশে হযরত হিজরত করে চলে গেছিলেন ভারতের চাপে, ভারত আমাকে আর হযরতকে জসিমুদ্দিন রহমান সাহেবকে মেরে ফেলবে ভারত এই অবস্থায়। কিন্তু পাঁচ আগস্টের পরে, ছত্রিশ জুলাইয়ের পরে আলহামদুলিল্লাহ দেশের কিছু অবস্থা আসছে। আপনাদের সবসময় এখানে আপনাদের আমাদেরকে পাবেন তা না, হযরত আবার ফিরে আসছে। তা আমরা আশা করি এই পুরো জাতি যারা হযরতের মতো যারা রুহানি ব্যক্তি আছেন ওনাদের পিছনে কি হবেন, ঐক্যবদ্ধ হবেন। আমার ভাইরা, কথার দীর্ঘায়িত করবো না। আজকে যেহেতু আল কোরআন দারাস এখানে হয়েছে, আমার মূল মেসেজ এই পর্যন্ত আমি যে ভূমিকা বলছি এই ভূমিকার মাধ্যমে আমি এতটুকু আপনাদেরকে বলতে চাই যে আপনারা আপনাদের কার্যক্রমের ঠিকানা বানাবেন কি মসজিদ ইনশাআল্লাহ আজিজ। এটা দেখতে মনে হচ্ছে এটা একটা মানে এটা ব্যাকডেটেড বিষয়, কি মসজিদ মসজিদ সংসদ বললে এটা একটা স্মার্ট কিছু বোঝা যায়। হ্যাঁ, তা আল্লাহ হাজির সংসদকে ডুবে দিয়েছে আল্লাহ পাক, ঠিক আছে? মসজিদ কোনোদিন ডুববে না, একটা মসজিদ ডুববে না কোনোদিনও ইনশাআল্লাহ। আর ভারতে যেগুলো ভাঙছে ইনশাআল্লাহ আজিজ, এগুলো তো আপনারা দেখবেন তো, এগুলো আমি তো কোরআন শরীফ হাতে নিয়ে বলতেছি, এই মসজিদগুলো যে যতগুলো মসজিদ ভাঙছে এই মসজিদগুলো তার পঞ্চাশ গুণ শক্তি নিয়ে আল্লাহর জমিনে আল্লাহর কসম এই মসজিদগুলো আবার প্রতিষ্ঠিত করা হবে ইনশাআল্লাহ আজিজ। এটা আপনাদের দায়িত্ব। জি বাস, মসজিদ আপনাদের দায়িত্ব এটা। বাবরি মসজিদ সহ বাইতুল মুকাদ্দাস সহ ফিলিস্তিন যত জায়গায় যত মসজিদ ধ্বংস হয়েছে, এটা আল্লাহর একটা পরীক্ষা আল্লাহ আমাদের ফেলছেন। হ্যাঁ, পুরো ভারতকে মসজিদ বানিয়ে ফেলবো ইনশাআল্লাহ আজিজ। পুরো ভারতের সংসদ ভবনকে মসজিদ বানিয়ে ফেলবো। মোদির বাড়ি গাড়ি তার তার ঠিকানা, তার ওই যে কি বলে এটাকে, ভারতের ওই যে একটা প্রশাসনিক ভবন আর একটা সংসদ ভবন, হ্যাঁ কি একটা শব্দ বলে ইংরেজিতে, হ্যাঁ বিধানসভা ইত্যাদি, এগুলো সবগুলাতে আল্লাহু আকবার আল্লাহু আকবার হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ ধ্বনি আমাদের এই বাঙালি মুসলমানরা তুলবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আজিজ। এটা ভারতবর্ষ মুসলমানদের ছিল, অবশ্য ভারতবর্ষ মুসলমান আবার ইসলাম আসবে, কারণ ইসলাম যদি ভারতবর্ষ প্রতিষ্ঠা না হয় হিন্দুরাও কষ্টের মধ্যে আছে, আছে কিনা? হিন্দু মেয়েরা দর্শিত হচ্ছে, মুসলমানরা করতেছে দর্শন, তালেবানরা করতেছে, হামাসের লোকরা করতেছে, হিন্দুরা হিন্দুকে দর্শন করতেছে। ভারতের হিন্দু মেয়েরা আমাদেরকে সাপোর্ট দেবে যদি ইসলাম যদি সেখানে যায়। ভারতের ভারতের নিজের নিরাপত্তা ইসলামের ভিতরে, ভারতের নিজের উন্নতি ইসলামের ভিতরে। সো বাংলাদেশ এটা হলো ভারতীয় উপমহাদেশের একটা ছোট্ট একটা অঞ্চল। এটা আমরা এই জন্য শুধু দেশকে নিয়ে ভাবি না, পুরো অঞ্চলে ইনশাআল্লাহ ইসলাম হেদায়েত এভাবে।